হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত খাদিজা কিচেন উইথ ভিলেজ ফুডে। আজকে বানাবো আমি চাল কুমড়ো গাছের পাতার বড়া। আর এই বড়া খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাল কুমড়ো গাছের পাতার বড়া খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগে। আর এই বড়া দিয়ে অনেকগুলো ভাত খেয়ে ফেলা যায় নিমিষে। তাই ভাবলাম নতুন নতুন গাছ থেকে চাল কুমড়ো পাতা তুলে বড়া বানাবো। তার জন্য আমি চাল আর ডাল ভিজিয়ে রেখেছি। এবার গ্রাইন্ডারের সাহায্যে এগুলো ঢিলা করে একটু ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করা শেষ। এবার এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আছে, এগুলোকেও একটু থেতো করে নিব গ্রাইন্ডারের সাহায্যে। এটাকে আপনার শিলনোড়ায় করা যায়, আমি এখানে করে নিলাম। হয়ে গেছে। এবার ঢেলে দিয়ে দিলাম এখানে। এবার একটা ডিম দিয়ে দিব ফাটিয়ে। দেওয়া হয়ে গেল। ব্যাটারটা দেখতে খুব ভালো লাগছে। লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। এবার পাতাগুলো উপর দিয়ে খসখসা একটা ভাব থাকে, এটাকে ডলে অল্প মলিন করে নিতে হবে। হয়ে গেল করা। এবার সবগুলো এখানটায় রেখে দিব। রেখে ব্যাটারটা ভালো করে আগে তৈরি করে নেব। এবার হাত দিয়ে ভালো করে ব্যাটারটা সবগুলো মশলা মাখিয়ে নিব। ডিমটাকেও সব ভালোভাবে মাখিয়ে নিব। ব্যাটারটা হয়ে গেছে। এবার এক এক করে পাতা দিয়ে পাতার দুদিক থেকে ভরিয়ে দিতে হবে ভালো করে। এই ব্যাটারটা না লেগে লেগে থাকলে ভালো লাগবে না খেতে, আর মচমচে হবে না। এখানে বেসন দিয়ে দিলে আরও খেতে ভালো লাগে। আর বেসন ছাড়াই চালের গুঁড়ো গুঁড়ি দিয়ে আর ডাল দিয়ে আমি খুব মচমচা করে আজকের বড়া ভাজবো। অবশ্যই আপনারা দেখতে থাকেন কিভাবে আমি ভাজি। এবার সবগুলো ব্যাটার ভরানো হয়ে গেছে চাল কুমড়ো পাতায়। এবার এখানটায় থালাতে রেখে দিলাম। এবার এক এক করে ভেজে নেব। এবার একটা তাওয়া নিয়েছি আর এখানে তেল দিয়ে দিলাম। রিফাইন তেল দিয়ে ভাজবো। এবার এক এক করে সবগুলো দিয়ে দিব।
একদিকে হয়ে গেছে, উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি। অল্প সময় নিয়ে ভাজতে হবে যাতে বড়াগুলো আঁচটা কম রাখলে খুব মুচমুচে হবে। এই তো খুব মুচমুচে ভাজা হয়েছে, প্রায় হয়ে গেছে, নামিয়ে নিব এক এক করে। আরও কতগুলো ভাজা হয়ে গেল, এবার সবগুলো একসঙ্গে নামিয়ে নিব। এগুলো ভাজা শেষ, এবার গরম গরম ভাত নিয়ে নিব। ভাতের সঙ্গে গরম গরম বড়া খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগে। অবশ্যই আপনারা নতুন নতুন চাল কুমড়োর পাতা দিয়ে এখনই বানিয়ে খেয়ে দেখুন, খুব টেস্টি লাগে। আমি নিয়ে নিলাম, এবার দুটো বড়া নিয়ে নিলাম, ভাতের সঙ্গে খেয়ে দেখবো কীরকম মুচমুচে হয়েছে। বাহ, খুব মুচমুচে হয়েছে, খেতে অনেক ভালো লাগছে। আজকের এই বড়া রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।